ইউনূস তো ফুরুত করে চলে যাবে। তার মধ্যে সেনাবাহিনীর অফিসারদের, পুলিশ, সিভিল প্রশাসন একে একে সব ধ্বংস করে দিচ্ছে, সেনাবাহিনীকে দুর্বল করে দিচ্ছে। আমাদের সার্বভৌমত্ব রক্ষা করবে কে?
এদিকে বন্দরের ইজারা বাতিলের দাবিতে যমুনামুখী বিক্ষোভে পুলিশের লাঠিপেটা, বাংলাদেশ জাসদের নিন্দা।
আজকে নির্বাচন দেবেন আওয়ামী লীগকে বাদ দিয়ে, সে নির্বাচন বাংলার জনগণ প্রতিহত করবে। নিজেরা খুন করে খুনের অসংখ্য সাজানো মামলা ক্যাঙ্গারু কোর্ট প্রতিরোধ করবে বাংলার জনগণ।
এদিকে নরসিংদীতে জামায়াত বিএনপির সংঘর্ষের রণক্ষেত্র, আহত তিরিশ, তিনজন গুমের দাবি জামায়াতের।
গায়ের পশম দাঁড়া করানোর মতন তথ্য উপাত্ত সামনে আসছে। আওয়ামী লীগ ফিরে আসছে, ইভেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে, এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসে।
এদিকে কেন্দ্রীয় নেতৃত্বের সাথে তৃণমূলের সংযোগে ঘাটতি, আওয়ামী লীগের ক্ষুব্ধ তারুণ্য চায় পরিবর্তন।
এবার ইউনূসকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন শেখ হাসিনা। স্পষ্ট জানিয়ে দিলেন তিনি ফিরছেন এবং সেই সাথে ডক্টর ইউনূসকে যে ফাঁসির দড়ি তৈরি করে রেখেছিলেন হাসিনার জন্য, সেই ফাঁসির দড়িতে ঝুলবার জন্য তিনি প্রস্তুত থাকতে বলেছেন খুব দৃঢ় কণ্ঠে। হাসিনার এই অডিও বার্তাটি এখন সবার হাতে হাতে রয়েছে।
আমাদের বিজয় সন্নিকটে ইনশাল্লাহ। আমরা সাহসিকতার সঙ্গে এবারের যুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়ি, ডিসেম্বর মাস হলো আমাদের মাস, বিজয়ের মাস, সে বিজয়কে আমাদের সুনিশ্চিত করতেই হবে।
এদিকে বন্দর ইজারা নীতি বাতিলের দাবিতে যমুনামুখী বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে পুলিশের লাঠিপেটা ও হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাসদ। বৃহস্পতিবার সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদের পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয়। বিবৃতিতে বাংলাদেশ জাসদের সভাপতি শরীফ নুরুল আম্বিয়া ও সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান বলেন, শান্তিপূর্ণ আন্দোলন গণতান্ত্রিক অধিকারের অংশ, সেখানে দমনপীড়ন চালানো রাষ্ট্রের দায়িত্বের পরিপন্থী। তাদের ভাষায়, রাষ্ট্র কাউকে দমন করার যন্ত্রে পরিণত হওয়া কাম্য নয়। এই হামলায় গুরুতর আহত হয়েছেন সিপিবি সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল কাফি রতন, কেন্দ্রীয় নেতা রুহুল আমিন, বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল কেন্দ্রীয় কমিটির কার্যকরী সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান, বাসদ মার্ক্সবাদী নেত্রী সীমা দত্ত সহ আরও বহু নেতাকর্মী ও আন্দোলনকারী। জাসদ বলছে, জনগণের ন্যায্য আন্দোলনে পুলিশের দমনপীড়ন গণতান্ত্রিক অধিকার হরণের উজ্জ্বল উদাহরণ এবং রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার। দলটি মনে করে, বন্দরের মতো কৌশলগত ও লাভজনক সম্পদ বিদেশি স্বার্থে ইজারা দেওয়ার বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিরোধ আন্দোলনে হামলা করে সরকার মত প্রকাশের অধিকার সীমিত করতে চাইছে। বাংলাদেশ জাসদ অবিলম্বে হামলা বন্ধ করা, দায়ী পুলিশ সদস্যদের শাস্তির আওতায় আনা এবং আহত নেতাকর্মীদের দ্রুত সুস্থ কামনা করেছেন। সংগঠনটি আন্দোলনে জড়িত দলগুলোর প্রতি ঐক্য ও সাহস ধরে রাখার আহ্বান জানিয়েছে। এদিকে নরসিংদীতে জামায়াত bnp র মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত তিরিশ, তিনজন গুমের দাবি জামায়াতের। নরসিংদীর দুই পলাশ আসনে জামায়াত ও bnp নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। সাধারণ মানুষজন আছেন আতঙ্কে। গতকাল সন্ধ্যায় সংঘর্ষে অন্তত তিরিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতদের বেশিরভাগই জামায়াতের নেতাকর্মী বলে জানা গেছে। এই ঘটনায় জামায়াতের প্রার্থী ও জেলা জামায়াতের সেক্রেটারি আমজাদ হোসেন সংবাদ সম্মেলন করে ঘটনার পর থেকে তাদের সংগঠনের তিন নেতা কর্মীকে গুম করা হয়েছে বলে অভিযোগ করেছেন। তবে bnp জানিয়েছে, জামায়াতের উল্টো তাদের ওপর হামলা করেছে। এতে bnp র বেশ কিছু নেতাকর্মী গুরুতর আহত হয়েছেন। এদিকে কেন্দ্রীয় নেতৃত্বের সাথে তৃণমূলের সংযোগে ঘাটতি, আওয়ামী লীগের ক্ষুব্ধ তারুণ্য চায় পরিবর্তন। ছাত্র জনতাকে পরিকল্পিতভাবে ক্ষুব্ধ করে তুলে সেনা সমর্থিত গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা মিছিল সমাবেশের মাধ্যমে প্রস্তুতি জানান দিলেও কেন্দ্রীয় নেতৃত্বের অনীহা ও সাংগঠনিক ব্যর্থতায় রাজপথে কার্যকর আন্দোলন গড়ে তুলতে পারছে না। ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ তৃণমূল নেতাকর্মীদের অভিযোগ, আওয়ামী লীগ তার ছিয়াত্তর বছরের রাজনৈতিক যাত্রার অন্যতম জটিল ও কঠিন সংকটের মধ্যে পড়ার এই মুহূর্তে আন্দোলন জোরদার করার মতো কৌশলী নেতৃত্ব এখন দলের ভিতর অনুপস্থিত। দেশের নানা জরিপে তিরিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষের কাছে জনপ্রিয় আওয়ামী লীগকে প্রশাসনিকভাবে কোণঠাসা করতে পারলে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে পারেনি।
পশম দাঁড়া করানোর মতন তথ্য উপাত্ত সামনে আসছে। আওয়ামী লীগ ফিরে আসছে, ইভেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে। এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসলো যে ভারত বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, কয়েকদিন আগে আমাদের নিরাপত্তা উপদেষ্টা কলিল সাহেব, তিনি আপনার সম্প্রতি ভারত সফর করে আসছিলেন। সেখানে যে জাতীয় নিরাপত্তা, তার সাথে নিরাপত্তা উপদেষ্টার সাথে কিন্তু একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠকে গোপন ষড়যন্ত্র নাকি হয়েছে। আর এই সকল চাঞ্চল্যকর তথ্য কে দিয়েছে? ওয়ান কাইন্ড অফ অতিরিক্ত গুজব, অতিরিক্ত মিথ্যা বলে, মানে বিকাশ নুরুর দলের যিনি আছেন রাশেদ, মানে কি বলে নিজে মাঝে মাঝে বোঝে না। মোশাররফ করিমের একটা নাটক দেখছিলাম, ওয়াও না ওয়াও, ওই যে ক্ষেতের মধ্যে নেমে কৃষক, আরে আমার দেশের কৃষক, কয়েকদিন আগে আমার দেশের রত্ন, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো রাশেদ যে এই তথ্য দিচ্ছে, রাশেদের কোন গোয়েন্দা সংস্থা এই তথ্য দিচ্ছে সেটা হচ্ছে একটা প্রশ্ন। মানে এরা মাঝে মাঝে এমন কথা বলে পুরো দেশের মধ্যে আউলাই ফেলে। আচ্ছা কি বলছে যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশ বিদেশে নানান ষড়যন্ত্রের আভাস মিলছে। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ বলছে, বাংলাদেশ এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের সাম্প্রতিক যে বৈঠক ছিল সেই বৈঠকে নাকি আওয়ামী লীগকে আসন্ন নির্বাচনের সুযোগ করে দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। তো ওই সময় কি রাশেদের কোনো লোক ওইখানে উপস্থিত ছিল বা এদেরকে পাত্তা দিচ্ছে, ওই লেভেলে গেছে? এদের কাজ হচ্ছে দেশে গুজব ছড়ানো। আওয়ামী লীগ থাকতো এরা সারাদিন গুজব ছড়াইতো, এখনো গুজব ছড়ায়, এই দলটাই গুজববাজ হয়ে গেছে। রাশেদের দাবি, রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তুলেছে। অবশ্যই ঝড় তোলার কথা, কেউ ইয়ানাফসি পড়তেছে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আওয়ামী লীগ নির্বাচন করবে, এই ঘোষণা আসার পর এই দেশে অর্ধেক মানুষ আবার গর্তের মধ্যে ঢুকে যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর এর মধ্যে রাশেদরা সবার আগে দৌড়ে পালাই যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। এটা নিয়ে ভয়। এখন রাশেদের দাবি যে সংশ্লিষ্ট কোনো রাষ্ট্রীয় পক্ষ এ পর্যন্ত কোনো বিষয়ে মন্তব্য করেনি। তা আমরা তো দেখছি না, আমরা তো দেখছি প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার সুযোগ নেই, এরকম তথ্য তো দেখছি। নির্বাচন তফসিল ঘোষণা হচ্ছে, আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা দল থেকে ওঠে নাই, ট্রাইব্যুনাল ওয়ান আন্তর্জাতিক অপরাধ আদালতের যে বিচার, সেখান থেকে আমরা তো কোনো রকম আওয়াজ কোনো কিছু দেখি না। কিন্তু রাশেদ জিন পাঠাইছিল সম্ভবত আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেবের সাথে, ওই জিন আইসা ওনারা নিশ্চয় সবকিছু বলে দিছে, মানে এটাই তো মনে হচ্ছে। অথবা ওই বৈঠকে ভারতের মধ্যে রাশেদের এত বড় হাত আছে যে ভারতের কথা তলে তলে হয়তো তিনি শুনছেন। বাংলাদেশের জনগণের রায় নিয়ে নয়, বরং পর্দার আড়ালে বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনার চেষ্টা চলছে। দিল্লি ও ঢাকার শীর্ষ নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে নির্বাচনী প্রক্রিয়া, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, যেখানে আওয়ামী লীগের জন্য রাজনৈতিক সুবিধা তৈরির বিষয়টিও বিবেচনায় নেওয়া হয়েছে বলে রাশেদের অভিযোগ। তার বক্তব্য, দেশের ভেতরে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করা এবং বিরোধীদের রাজনৈতিক কার্যক্রম সীমিত করার মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। এই আলোচনায় ভারতকে ব্যবহার করে আঞ্চলিক নিরাপত্তার যুক্তিতে, যা বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপের শামিল। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বা সাধারণ যারা একটু বুঝের মানুষ তারা বলছেন যে আসলে এইখানে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো আলাপ আলোচনা হয়নি। হয়তো ভারত বাংলাদেশের মধ্যে যে একটা কি বলা হয়েছে সম্পর্কের অবনতি আছে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে রাজনৈতিক মহল, তারপরে পাকিস্তানের সাথে এই মুহূর্তে বাংলাদেশের সম্পর্ক, সবকিছু মিলিয়ে এখানে যাই আছে সম্ভবত ওই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা হয়েছে। আর রাশেদের এই বক্তব্যের পর সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আর আওয়ামী লীগের নেতারাও বরাবর মতো দাবি করে আসছেন নির্বাচন নির্বাচন কমিশন আছে, যাই হোক জরুরি না। এখন রাশেদ খানের এরকম বক্তব্য মাঝে মাঝে জাতির মধ্যে বিভাজন তৈরি করে, বুঝে শুনে দেয় নাকি মন্দা আসে মাইক সামনে পাইলে বলে, এটা তারাই ভালো জানে। কারণ আমরা দেখছি ফারুক মাইর খাইছে, বিপিনুর মাইর খাইছে, রাশেদ এখনো বাইচা আছে, এরকম বক্তব্য দিলে ভাই যে কোনো সময় আপনি বাড়ি পড়বেন।
এবার ইউনূসকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন শেখ হাসিনা। স্পষ্ট জানিয়ে দিলেন তিনি ফিরছেন এবং সেই সাথে ডক্টর ইউনূসকে যে ফাঁসির দড়ি তৈরি করে রেখেছিলেন হাসিনার জন্য, সেই ফাঁসির দড়িতে ঝুলবার জন্য তিনি প্রস্তুত থাকতে বলেছেন খুব দৃঢ় কণ্ঠে। হাসিনার এই অডিও বার্তাটি এখন সবার হাতে হাতে রয়েছে। পাশাপাশি তিনি বলেছেন পাঠিয়ে দিন সেই প্লেন, যে প্লেনে করে আমি এখানে এসেছিলাম। কতটা দৃঢ় কণ্ঠ থাকলে এমনটি সম্ভব? এর কারণ আন্তর্জাতিক সব মহল এখন হাসিনার পক্ষে একাট্টা। বিভিন্ন চাপে ইউনূস সরকার কোণঠাসা, কোনোভাবেই পালাবার পথ তিনি পাচ্ছেন না। ভারতের কোনো রকম আনুকূল্য নেই। তিনি যে ভারতের আকাশসীমা ব্যবহার করে বাইরে যাবেন তারও কোনো উপায় নেই। উনি যেটা মনে করছেন যে মায়ানমার চীনের সীমান্ত দিয়ে বাইরে যাবেন, ওনাকে তো রাশিয়ার আকাশসীমা ব্যবহার করতে হবে, সেখানেও বিপত্তি আছে, কারণ রাশিয়ার অনুমতি মিলবে না, মিলবে না মধ্যপ্রাচ্যের কোনো আকাশসীমা ব্যবহারের। বরঞ্চ এই একটি চিন্তা এখন ইউনূস সরকার বেশ চিন্তিত, তিনি তাহলে যাবেনটা কোথায়? তাদের যেই এনসিপি বলেন, ছাগলের তিন নম্বর বাচ্চাদের দল বলেন, কোনো লাভ নেই। অর্থাৎ যেটি বলেছিল যে ডিসেম্বরে শেখ হাসিনা ফিরছেন, ডিসেম্বরে তিনি ফিরছেন। যে কারণের জন্যই ঠিক বিজয় দিবসের প্রাককালে তিনি তার সকল নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন যেন এই ইউনূস গংয়ের কেউ কোথাও পালাতে না পারে। এতে গেল শেখ হাসিনা ফিরে আসা দৃঢ় আত্মপ্রত্যয়ী কণ্ঠ, যেটি নিশ্চিত করেছে ভারত সহ যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের সবাই। এবং একই কণ্ঠ একই মত, শেখ হাসিনা ফিরছেন ডিসেম্বরে, কোনোভাবে ভোট হবে না ফেব্রুয়ারিতে, এই ভোট বিলম্বিত হবে এবং সেই ভোটে আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল অংশ নেবে। আমরা দেখেছি যে দুপুরের পর থেকে bnp র খালেদা জিয়ার যে অসুস্থতা সেটা নিয়ে মূলত ধোঁয়াশা শুরু হয়েছে। bnp এখন তাদের দলের নেতাদেরকে গুজববাজ বলা শুরু করেছেন। তাদের দলের নেতা দেশনেত্রী খালেদা জিয়া, তারা বলছেন যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে তাদের ভাইস প্রেসিডেন্ট আহমেদ আজম খান বলেছেন যে খালেদা জিয়া ক্রিটিক্যাল কন্ডিশন কন্ডিশন আছেন এবং ভেন্টিলেশনে গেছেন। এই বক্তব্যের পরপরই কিন্তু সেটার বিরুদ্ধাচরণ করেছে bnp এবং তার ঘণ্টাখানেকের মধ্যেই তাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন যে তিনি স্থিতিশীল আছেন। কেন খালেদা জিয়ার বক্তব্য নিয়ে এমন লুকোচুরি, সেটি এখন জানতে চায় bnp তৃণমূলের যারা রয়েছেন। সবচেয়ে অবাক করা যে বিষয়টি দিয়ে আসলে শেষ করবো সেটি হচ্ছে বিস্ময়কর, তারেক রহমান ভোটারই নন।
তাহলে যে তারেক রহমান ভোটারই নন, সেই তারেক রহমান কি করে আগামীর যেই নির্বাচন ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনে অংশ নেবার স্বপ্ন দেখেন, উনি নিজের মনোনয়নপত্র ঘোষণা করেন? এটা কি জাতির সাথে তামাশা নন? আইনে যদিও আছে কমিশন পারে যে সে বিশেষ অনুমতি, কমিশন তো তার একটা রিক্সাওয়ালাকেও, বাইরের দেশের রিক্সাওয়ালাকে এসে বলতে পারে যে ঠিক আছে আমি তাকে দিলাম না, ইয়া ভোটার, তুমি ভোটার দাও, তাকে দিবে, যে কেউ চ্যালেঞ্জ করতে পারে। কিন্তু কাজেই bnp যে স্বপ্নগুলো দেখেছিল যে তারেক রহমান আসবেন, তিনি প্রধানমন্ত্রী হবেন, সেটা এখন ঘুরে বাড়িতে পরিণত হতে চলেছে। এর কারণ দেখুন, স্বয়ং তারেক রহমানই তার দলের সঙ্গে কিন্তু তামাশা করলেন। এই যে এতগুলো প্রার্থীকে মাঠে নামিয়ে তাদের প্রতিদিনের অর্থ খরচ করাচ্ছেন, এতগুলো তৃণমূলের মানুষের মনে স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু এই ইউনূসের মনে তো ঠিকই রয়েছে মাইনাস ফোর।